পলিবানটা আসতেছে, এটাতে করে আমি উপরে যাব। উপরে একটা অসাধারণ ভিউ আছে।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি যাত্রা শুরু করব জুরিখ মেইন স্টেশন থেকে। এই ট্রেন স্টেশনকে এখানকার লোকেরা বলে জুরিখ বানহোফ। এই ট্রেন স্টেশনের বাইরে থেকে তিন, ছয় অথবা দশ নম্বর ট্রামে করে শুধু এক স্টেশন পরেই নেমে যাব। এই স্টেশনের নাম সেন্ট্রাল। ওই যে দূরে Polybahn লেখা সাইনটি দেখতে পাচ্ছেন, সেইখান থেকে ছোট্ট কেবল ট্রেনে করে কিছুটা উপরের দিকে উঠতে হবে। জুরিখ মেইন স্টেশন থেকে এইখানে দূরত্ব পায়ে হেঁটে মাত্র কয়েক মিনিটের। আপনি এখানে ট্রামে না চড়ে হেঁটেই চলে আসতে পারেন। পলিবানে চড়তে হলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। এই বাইরেই ছোট্ট টিকিট কাউন্টারে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কেবল ট্রেন, যেটাকে বলা হয় Polybahn.
একেবারে সামনে যে ডেকটা, এখানে আমি দাঁড়াইছি।
কিছুক্ষণের ভিতরে স্বয়ংক্রিয়ভাবে এর দরজা লেগে যাবে।
দেখতেই পাচ্ছেন পলিবানটি কিন্তু উপরের দিকে উঠতেছে। অপর পাশে অন্য আরেকটি Polybahn ক্রস করতেছে।
নিচ থেকে উপরের এই দূরত্ব মাত্র দেড় মিনিটের। পর্দায় এখন যে বিশাল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি বিশ্ববিখ্যাত এক ইউনিভার্সিটি। আপনি কি জানেন বিশ্বে এমন একটি বিশ্ববিদ্যালয় আছে যেটাকে বলা হয় বিজ্ঞান আর প্রযুক্তির টালমাটাল জগতে একদম গ্রাডলাইনিং, অর্থাৎ একেবারে সরল পথে অগ্রসর। এটা হলো ETH Zurich, সুইজারল্যান্ডের গর্ব আর ইউরোপের সায়েন্স হাব।
এখানে এলে আপনি দেখবেন প্রকৃতি আর বিজ্ঞান যেন একই সুতোয় গাঁথা। ETH Zurich-এর এই প্রাচীন ঐতিহ্যমণ্ডিত স্থানে, যেখান থেকে জুরিখ শহর যেন এক মহাকাব্যের পৃষ্ঠা হয়ে ধরা দেয়, দৃষ্টির সামনে বিস্তৃত এক অনন্ত সৌন্দর্য। নীল আকাশ, ভেসে থাকা সাদা মেঘ আর পাহাড়ের আবছা প্রতিচ্ছবি, সবকিছু মিলিয়ে এক কাল্পনিক দৃশ্যপট।
নিচ থেকে অতটা ভালো পাহাড়টা বোঝা যায় না, তবে এতটা উঁচুতে এখান থেকে বেশ সুন্দর লাগে পাহাড়টা দেখতে।
দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটাকে কোনো শিল্পীর তুলিতে আঁকা ক্যানভাস বলে ভুল হতেই পারে। নিচের ঘরবাড়িগুলো যেন এক একটা রূপকথার আয়না। আর দূরে মাথা তুলে দাঁড়িয়ে আছে আল্পস পর্বতমালা। মেঘে ঢাকা তাদের শুভ্র শিখর যেন স্বর্গের কোনো প্রহরী। তারা চুপচাপ দাঁড়িয়ে আছে, প্রকৃতির বিশালতা আর নীরব শক্তির প্রতীক হয়ে। এতেহা গ্রাডলাইনিং এটি ETH Zurich-এর একটি বিশেষ উদ্যোগ, যেখানে তারা বিজ্ঞান, প্রযুক্তি আর সমাজকে এক সুস্পষ্ট ভাষায় ব্যাখ্যা করেন। এখানে গবেষণা মানে শুধু জটিল ল্যাবের কাজ নয়, বরং সাধারণ মানুষের জন্য সহজবোধ্য ও প্রাসঙ্গিক জ্ঞান তৈরি করা। এখানে বিজ্ঞানীরা কথা বলেন সরাসরি ভাষায়, এখানে কোনো ঘোরানো পেঁচানো পথ নেই। যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, জলবায়ু পরিবর্তন এবং ভবিষ্যতের এনার্জি নিয়ে তারা যখন আলোচনা করেন, তখন সেটা হয় সোজা ভাষায়, বাস্তব উদাহরণ দিয়ে, যেন বিজ্ঞান হয় সবার জন্য। এর যাত্রা শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে, যখন ইউরোপ জুড়ে শিল্প বিপ্লবের ঢেউ ছড়িয়ে পড়েছিল। তখন সুইস সরকার বুঝতে পারল দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে হলে প্রয়োজন আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির শিক্ষা। সেই ভাবনা থেকে জন্ম নিল আজকের এই ETH Zurich. ETH জুরিখের উঠোনের এইখানটাতেই শত বছর আগেও একজন তরুণ হেঁটে বেড়াতেন, চোখে যার স্বপ্ন, মনে হাজারো প্রশ্ন। তার নাম আলবার্ট আইনস্টাইন। হ্যাঁ, আলবার্ট আইনস্টাইন এখানেই পড়েছিলেন।
আঠারোশো ছিয়ানব্বই সালে মাত্র সতেরো বছর বয়সে এই বিশ্ববিদ্যালয়ের দরজা পেরিয়ে তিনি শুরু করেছিলেন জ্ঞানের এক বিপ্লবী যাত্রা। এইখানেই এই ক্লাসরুমগুলোতে বসে তিনি শিখেছিলেন গণিতের নিখুঁত ব্যাকরণ আর পদার্থবিজ্ঞানের গভীর রহস্য।
আজ আমরা যে বিজ্ঞানকে চিনি সেই বিজ্ঞানের জনক আইনস্টাইন আমার পেছনের এই বিশ্ববিদ্যালয়েই পড়তেন।
বিজ্ঞানের এই চারণভূমিতে যুক্তি, কল্পনা আর অনুসন্ধিৎসু মন একত্রিত হয়ে জন্ম দেয় ভবিষ্যতের বিজ্ঞানের বিপ্লব। আইনস্টাইন নিজেই বলেছিলেন, It was that I found the true joy of understanding. এই জায়গাটা তার চিন্তাধারার ভিত গড়ে দিয়েছিল, যার ফলশ্রুতিতে একদিন তিনি রচনা করেন আপেক্ষিকতার মতবাদ, এই ধারণা যা মহাবিশ্বকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। ভাবুন তো, এই শহরের আকাশ, এই পাহাড়ের ছায়া আর এই ঐতিহ্যমণ্ডিত প্রাঙ্গণ একদিন হয়ে উঠেছিল এক বিস্ময় মানবের চিন্তার পটভূমি। আমরা আজ যে বিজ্ঞান বুঝি, জানি, বিশ্বাস করি, তার বীজ রোপিত হয়েছিল এইখানেই। এতটা দূর এসে আইনস্টাইনের বিশ্ববিদ্যালয়ের ভেতরটা পরিদর্শন করব না তা কি করে হয়? ভাবলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়। এখানের প্রতিটা ইট, প্রতিটা করিডোর একদিন ধারণ করেছিল আলবার্ট আইনস্টাইনের স্বপ্নের পদধ্বনি। চারদিকে দড়ি দিয়ে সীমানা টানা, যেন নীরব নিষেধাজ্ঞা। তবে সেখান থেকে চোখ গেল উপরে, বিদ্যালয়ের ছাদে। কি দারুণ এক স্থাপত্য শৈলী! ছাদের কারুকাজ, কোনায় কোনায় ছড়িয়ে থাকা আলো ছায়ার খেলা আর সেই নিখুঁত নকশা যেন নিঃশব্দে বলে যাচ্ছে জ্ঞান আর শিল্পের সম্মিলিত সৌন্দর্যের গল্প।
আমি সিঁড়ি দিয়ে আরেকটু উপরে উঠলাম, তো এখান থেকে ভিউটা আরও সুন্দর দেখা যায়।
চারপাশে বাতাসে ভেসে আসে এক অদ্ভুত প্রশান্তি। পাখিদের ডানা ঝাপটানো শব্দ, দূরে ট্রামের সুরেলা গতি আর শহরের নিস্তব্ধ কোলাহল, সবকিছু যেন এক অপূর্ব সঙ্গীত। ETH Zurich শুধু দেখার বিষয় নয়, এটা জ্ঞান আর অনুভবের জায়গা।
দশ নাম্বার ট্রামে করে এই জায়গাটিতে আসতে পারবেন।
প্রকৃতি আর বিজ্ঞানের এই মিলন মেলায় কখন যে সময় গড়িয়ে গেল তা বুঝতে পারিনি।
এখন যাওয়ার পালা, দেখি Polybahn পাই কিনা, না হলে আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে।
মজার ব্যাপার হলো, এই পলিভ্যানটি শুরুর দিকে পানির ভারসাম্য চালিত ফিউনিকুলার ছিল, অর্থাৎ এক গাড়ির ট্যাঙ্কে পানি ভরে নিচের দিকে নামিয়ে অপর গাড়িটিকে উপরের দিকে উঠানো হতো। পরবর্তীতে উনিশশো পঞ্চাশের দশকে বিদ্যুৎ চালিত ইঞ্জিন সংযুক্ত করা হয়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।